সেন্টমার্টিন বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে প্রায় ১৩ কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের বুকে ছবির মতো সুন্দর এই দ্বীপটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। চারিদিকের স্বচ্ছ নীল জলরাশির মাঝে জীবিত মৃত অসংখ্য প্রবাল পাথর দ্বারা বেষ্টিত এই দ্বীপটি। একসময় অনেক নারিকেল পাওয়া যেত বলে স্থানীয়রা এর নাম দিয়েছিল নারিকেল জিঞ্জিরা, যা আজ আমাদের কাছে সেন্ট মার্টিন নামে পরিচিত। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি সেন্ট মার্টিনের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর আসল সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করেছি ২০২৫ সালের নতুন নিয়মে ঢাকা থেকে সেন্ট মার্টিন ভ্রমণের একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। ঢাকা থেকে সেন্ট মার্টিন যাওয়ার উপায়, রিসোর্ট ভাড়া, কোথায় খাবেন, কোথায় কোথায় ঘুরবেন তার বিস্তারিত। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ঢাকা থেকে খুব সহজেই বাস অথবা ট্রেনের মাধ্যমে আপনারা চলে আসতে পারেন এই কক্সবাজার শহরে। ঢাকা থেকে কক্সবাজার শহর পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়বে ৯০০ টাকা এবং যদি আপনারা ট্রেনে যান সেক্ষেত্রে ট্রেনের নন এসি ভাড়া পড়বে ৭০০ টাকা। বাস থেকে নেমে সকালের নাস্তা শেষ করে আমরা একটি অটো নিয়ে চলে যাই নুনিয়াছড়া জেটিঘাটে। নুনিয়াছড়া জেটিঘাটে আসার পর আমরা দেখতে পাই আমাদের কাঙ্ক্ষিত সেই জাহাজটি আমাদের জন্য অপেক্ষা করছে। আপনারা সবাই ট্রাভেল পাস নিয়ে চিন্তিত থাকেন, সেন্ট মার্টিনে যাওয়ার জন্য ট্রাভেল পাস কোথায় পাবেন। আপনি যখন সেন্ট মার্টিন যাওয়া আসার জন্য টিকিট কাটবেন, সেই টিকিটের সঙ্গেই আপনাকে ট্রাভেল পাস দিয়ে দেওয়া হবে। আমাদের কক্সবাজার থেকে সেন্ট মার্টিন এবং সেন্ট মার্টিন থেকে আবার কক্সবাজার রাউন্ড ট্রিপ ভাড়া পড়েছিল ২৫০০ টাকা। সেন্ট মার্টিন যেতে যেতে আপনারা সমুদ্রের স্বচ্ছ পানির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যেতে পারবেন। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসতে মোটামুটি ৫ থেকে ৬ ঘন্টার মতো সময় লাগে। নির্দিষ্ট সময় পর আমাদের জাহাজটি সেন্ট মার্টিন দ্বীপে এসে পৌঁছায়।
এখন যেহেতু সিজনের সময়, স্বাভাবিকভাবেই হোটেলের ভাড়াগুলো বেশি হবে। হোটেল ভেদে ভাড়া পড়বে ১,০০০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত। হোটেল থেকে বের হয়ে যখন আপনারা বিচের কাছে যাবেন তখন এত পরিমাণ ভালো লাগা কাজ করবে যেটা বলে বোঝানো যাবে না। সমুদ্রের পানি এত পরিমাণ স্বচ্ছ এবং নীল যেটা দেখে কেউ লোভ সামলাতে পারবে না। সমুদ্রে গোসল শেষ করার পর আমরা বেরিয়ে পড়ব এই সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য উপভোগ করার জন্য। সেন্ট মার্টিনের চারিদিকে খুব সুন্দরভাবে ঘুরে দেখার জন্য আপনাকে সাইকেল, মোটরসাইকেল অথবা রিক্সা ভাড়া করতে হবে। এই সেন্ট মার্টিন দ্বীপের এরিয়া বেশ অনেক বড়। আপনি যদি পায়ে হেঁটে দেখতে চান সেটা কখনোই দেখতে পারবেন না। এই সেন্ট মার্টিন দ্বীপের চারপাশে আপনারা অসংখ্য জীবিত ও মৃত প্রবাল দেখতে পারবেন। প্রবালগুলো দেখতে এক কথায় অসাধারণ। এই সেন্ট মার্টিনে রয়েছে অসংখ্য কেয়া গাছ, নারিকেল গাছ, ঝাউ গাছ সহ সুবিস্তৃত প্রবাল রাজি। এবারের সেন্ট মার্টিন ভ্রমণে ঘুরে দেখেছি সেন্ট মার্টিনের উত্তরপাড়া, পশ্চিমপাড়া, পূর্বপাড়া ও দক্ষিণপাড়া। এছাড়াও গলাচিপা ও ছেড়া দ্বীপ ঘুরে দেখেছি এবারের এই সেন্ট মার্টিন ভ্রমণেই। সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে তিনটি পৃথক দ্বীপ নিয়ে গঠিত এই ছেড়া দ্বীপ। এখানে রয়েছে ছিন্ন দ্বীপ, ছেড়া দ্বীপ, প্রবাল দ্বীপ, ছেড়াবন ও বাংলাদেশের অন্তিম সীমান্ত। চলুন আমি আর আপনি একসাথে এই সেন্ট মার্টিন দ্বীপটিকে পাখির চোখে দেখে আসি।
সেন্টমার্টিন দ্বীপের পশ্চিম বিচ থেকে আপনারা খুব সুন্দরভাবে সূর্যাস্ত দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।